রেললাইন থেকে উদ্ধার বোমা, দুটি তাজা বোমা উদ্ধার করা হলো। বেশ কিছুক্ষণ বন্ধ ট্রেন চলাচল, ঘটনাস্থলে বিশাল পুলিস বাহিনী। রেল লাইনে বোমা রেখে পালাতে গিয়ে হাতে নাতে পাকড়াও দুই যুবক। মুর্শিদাবাদের সুতির নিমতিতা রেল স্টেশনের দফা হাট ছাটকাটা পাড়ার সামনে রেল লাইন থেকে উদ্ধার বোমা। আজিমগঞ্জ মালদা ডিভিশনের নিমতিতা রেলগেট সংলগ্ন দফাহাট ছাটকাটা পাড়ার সামনে রেল লাইনের ঘটনা। মদন কুণ্ডু, সাগর দাস নামের দুইকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই ট্রেন ছেড়ে দে, ভোগা দিয়ে হবে।
দেখেন, অনেক লোক হয়েছে, এই একমাত্র এলে এই ছেলেটার কারণে। আর ওর সামনে দেখেন আছে, দেখেন এতটা লোক, সবই আতঙ্কিত আছে মানুষ। রেলের উপরে রেখে রেখে যাচ্ছে, তার জন্য সবাই আতঙ্কিত আছে।
সুখবর, সুখবর! মুর্শিদাবাদ জেলা সহ রাজ্যবাসীর জন্য সুখবর। এবার নবাবের জেলা মুর্শিদাবাদে ঘুরতে এলেই একবার ঘুরে যান হলিডে ক্লাব অ্যান্ড রিসোর্টে। এখানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য drive park, mini zoo, Motu Patlu দোলনা ছোটা ভীম, টয় ট্রেন, ইনজেক্টর বোট, বিভিন্ন ধরনের পাখি সহ বাচ্চাদের মনোরঞ্জনের নানান সম্ভার। আমাদের পার্কের প্রবেশ মূল্য 20 টাকা। পার্কে রয়েছে আরও নানান সম্ভার। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাইভ পার্ক, আর কিছুদিনের মধ্যেই ওয়াটার পার্কও উদ্বোধন হয়ে যাবে। তাই দেরি না করে চলে আসুন হলিডে ওয়াটার পার্কে। আমাদের ঠিকানা তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। বহরমপুর থেকে আসলে 4 কিলোমিটার, লালবাগ থেকে আসলে 3 কিলোমিটার। কিউআর স্ক্যান করলেই লাইভ ম্যাপ পেয়ে যাবেন। যোগাযোগ নম্বর 7029858330।